একটা কথা হলো, নবীকে ভালোবাসলে সুদও ছেড়ে দিতে হবে। আমার দিকে তাকান, এখন কিন্তু আমাদের সমাজে সুদখোর যারা সুদ খায় তারা কিন্তু অভিনব কি জানি বলে এটারে, অভিনব কায়দায় কিন্তু তারা টাকা হাতিয়ে নেয় মানুষের কাছ থেকে। কেমনে কইতাম নি একটু দেখবেন, একজন মা আর একজন বোনের কাছে যাবে, বোন বিপদে পড়ছি, কটা টেয়া দাও না। তারপর গেলে কয় বোন হারামও নাই, হারামও নাই কো না, কো বোন গো তোমার মাস শেষে একটু লাভ দিব। এবার কয় বুবু তাহলে শোনেন একটা কথা কই, কও। কয় আমার কাছে নাই, আমার বড় দুলাভাইটা বিদেশ থাকে, আফার কাছে টাকাটি পাঠায়, সব অ্যাকাউন্টে আছে। এখন তুমি যদি লাভ দাও, স্ট্যাম্প টিস্টাম্পে সাইন দাও, কারণ তুমি মাইরা দিলে তো আর আমি ধরা খেয়ে যাবো, দুলাভাই আমার বোনটা সাইরা দিব। তেল লেগিয়া আফার কাছে কিছু টাকা আছে, তুমি যদি ঠিকঠাক মতো দাও তাহলে এটা আইনা দিতে পারবো। নাউজুবিল্লাহ কর। এই কৌশলে কেউ বোনের কথা কয়, কেউ মার কথা কয়, কেউ বড় ভাবির কথা কয়, কেউ জালের কথা কয়, কেউ দাবরের কথা কয়, কইয়া কিন্তু কৌশলে সুদ লাগায়। মূলত এটা একটা চক্র গেল। এটা মুরব্বীরা কিভাবে লাগায় জানেননি? ভাই বড় বিপদে পড়ছি, ছেলেটা বিদেশ পাঠাইতে পারি না ভাই, কটা টাকা দাও না। এর ভিতরে কিন্তু হিংসা ঢুকছে, আরে এর ফলা যদি বিদেশ যায় আমি তো সুদে টাকা লাগাইতে পারবো না, বড় লোক হয়ে যাবে সে। যা ঘগলবালা বিদেশ তো যাই গেবো, একটা জাতা দিয়ে দেই কি ভাই আমি এমনি টিয়া দিতে পারবো না, আবার বাইরের থেকে কিছু টাকা না দিব, লাভ দিতে হইব। তো এর তো বিপদে পড়ছে, দিতে হইব না। নিচে ইস্টামে সইটই দিয়া আল্লাহ রাসুল কয়, আহারে সোরা, সবাই রে ফাঁকি দিলি, সুন্নির ঘরের সুন্নি তুই সবাই রে ফাঁকি দিলি, তুই কি বুঝছস আমি আল্লাহ দেখি না, আমি শুধু দেখি না, তোর মনের ভাষণাও জানি। কথা কয় না কেন? আল্লাহ কয় আমি তোমরা রে বানাইছি, তোমরার ভিতরে সব সেটিং করছি, আমি আমারে ফাঁকি দাও। আল্লাহর হাবিবকে কইছে, আল্লাহ হাবিব আপনি জানাইয়া দেন, যিনি সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি সুদের সাক্ষী হয়, যিনি স্টাম্প লেখে, যিনি আদান প্রদানের সন্ত্রাস বাহিনী নিয়োজিত থাকে, কিন্তু কথা কন না কেন? আপনাদের সমাজে মনে হয় নাই যে ওমাগো আমার দি ধরছে সবাই আছে এনে। আপনারা এত মানুষ উপস্থিত হয়েছেন, আমার কাছে তো মনে হয় এখানে সুদের কারবার নাই। আল্লাহ গো হেইয়া মুইয়ান কি আর মো। আল্লাহ রাসূল কইছে লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতিন মিন গুলুল। আল্লাহ রাসূল বলেছেন পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা ছাড়া দান করলেও দান কবুল হয় না। আপনার আল্লাহ রাসূল বলেছেন তুমি যদি দশ টাকা দিয়ে একটা জামা কিনো, নয় টাকা তোমার হালাল, একটা টাকা সুদের ঘুষের পরের হক মারার টাকা, এই এক টাকা নয় টাকার সাথে যুক্ত করে দশ টাকা দিয়ে তুমি জামা বানাইয়া তুমি নামাজ পড়ছো, কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবা, আল্লাহর কাছে সেজদা কবুল হবে না।
সুদের মতো নোংরা। অনেক লম্বা একটা হাদিস, শুধু হাদিস শরীফটা আমি শুধু স্টেপ বাই স্টেপ এক একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরি, মিনিমাম লাগবে আমার আধা ঘন্টা। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, হাদিস কানা এসেছে বুখারী শরীফের মধ্যে। বন্ধুরে আমার, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে প্রায় সময় প্রশ্ন করত, তোমরা আজকে কোনো স্বপ্ন দেখছনি? যদি দেখতেন তারা বলতেন। একদিন নবীজি প্রশ্ন করলেন, নবী গো আমরা কেউ স্বপ্ন দেখিনি। নবীজি বললেন, আমি একটা আজকে স্বপ্ন দেখছি, তোমরা কি শুনতে চাও? নবী গো শুনতে চাই। স্বপ্নের মধ্যে একটা জায়গা শুধু তুলে ধরবো। নবীজি বললেন, আমার কাছে দুইজন ফেরেশতা আসলে, এসে বলল, নবী গো চলেন আপনাকে নিয়ে আজকে ভ্রমণ করব। নবীজি ভ্রমণে বের হয়ে গেল। বন্ধু, নবীজি ভ্রমণে বের হয়ে অনেক কিছু দেখেছেন। ও বন্ধু, আবার কখনো দেখা হলে আমাকে মনে করাই দিবেন, আমি হাদিসটা নিয়ে আলোচনা করব। সবাই একটা পয়েন্ট তুলে ধরবো। নবীজি দেখতে দেখ সামনে গেলেন, নবীজি গিয়ে দেখলেন একটা রক্তের নদী। একটা রক্তের নদীর মধ্যে একজন মানুষ সাঁতার কাটতেছে। কি করতেছে? সাঁতার কাটতেছে। সাঁতার কেটে কেটে তিনি পাড়ের দিকে আসতে চায়। একজন মানুষ বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সে যখন পাড়ের দিকে উঠতে চায় তাকে পাথর নিক্ষেপ করে হাজার চেষ্টা করার পরেও লোকটা কুলের মধ্যে পাড়ের মধ্যে আসতে পারে না। নবীজি সঙ্গীদেরকে প্রশ্ন করলো, এই লোকটা কে রে? নবী গো, এটা আপনার একজন নামদারি উম্মত, যেটা আপনার উম্মতের কাতারে পড়ে না, পৃথিবীর মধ্যে শুধু গরিব মানুষের রক্ত চুষে নিয়েছে, সে হলো দুনিয়ার সবচেয়ে বড় সুদখোর। রক্তের মধ্যে কি নির্দিষ্ট সময়ের পরে রক্ত না দুর্গন্ধ হয়ে যায়? রক্তের মধ্যে কন্টিনিউ সাঁতার কাটতেছে। ওই যে বলেছি, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া ওয়া মা হুম আনহা বিগাইবিন, সূরা ইনফিতার তিরিশ পারা। আল্লাহ বলে দিয়েছেন, মরতেও পারবা না, বাঁচতেও পারবা না, পালাতেও পারবা না। খাবার কি? এক জাহান্নামী পুড়ে পৌঁছে লিকুইড হয়ে যাচ্ছে, এটা আরেকটা জাহান্নামীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করতেছে। আরেকটা তৈরি হয়েছে, পুরে লিকুইড হয়, আরেকটার বডি তৈরি হয়েছে, যেটা পচে গেছে এটারটা যেটা বডি হয়েছে এটারে খাইতে দিছে, ওইটা আবার পচতেছে, এটারটা আবার এইদিকে যেটা বডি তৈরি হয়েছে এটারে খাইতে দিতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি আর বান্দা রইছেননি, আপনি আর উম্মত রইছেননি। যেই উম্মত নবীজির আদর্শকে অন্তরে ধারণ করেনি, নবীকে সম্মান করেনি, তাদেরকে নবীজি উম্মত বলে পরিচয় দিবে না। এবার আসেন, এই মাসে নবীজি মেরাজে গিয়েছিলেন। কে কে অবিশ্বাস করেন? আরে আপনারা আগে বুঝছি, আমি যে আমার দাদাই বুঝছে না। সব সময় মানুষ পজিটিভ প্রশ্ন করে, আমি যে উল্টা করছি দাদাই কি জানতো? কথা কন না কেন? আস্তে করে হাতটা তুলে দিছে দাদা, দাদাই বুঝে নাই, এই জন্য একটু হাসার সুযোগ পাইছি। কথা কন না বলে। নবীজি যখন মেরাজে গেলেন বন্ধু, জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন। এই আমার দিকে তাকাও যুবক, কথা বলো না।
জাহান্নামের দিকে নবীজি তাকায়া দেখলেন শুধু ধনী ধনী মানুষ আর মহিলা বেশি। নাউজুবিল্লাহ কন্যা। এই জন্য আমি বলি, the rich are not always happy. ধনীরা সব সময় সুখী নয়। যারা শুধু পৃথিবীর ধনী ধনী হয়েছে, আল্লাহ যারা দুনিয়ার ধনী ধনী হয়েছে, আল্লাহ তাদেরকে ধনী বলে গণায় ধরে না। এটা হাদিস শরীফের কথা, আমার না। আর গরিব মানুষের ক্ষেত্রে যদি বলি, the poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে শুধু দুঃখ ভোগের জন্য। আপনি দেখেন আপনার এই ফিরোজপুরের গরিব মানুষ কিন্তু ভালো নেই। কথা কয় না? গরিবরা কি ভালো আছে? গরিবরা কোথাও ভালো নেই। যদিও তারা বন্ধু মোটা ভাত মোটা কাপড় খেয়ে থাকে, যেইভাবে ভালো থাকার কথা, গরিব মানুষ সমাজকে ভালো, সমাজের মানুষ গরিবকে ভালো থাকতে দেয় না। আপনি তার কাছে গিয়ে দেখেন অসংখ্য অধিকার থেকে সে বঞ্চিত। কথা কন না কেন? সর্বপ্রথম সমাজের বড় লোকগুলো বন্ধু, ম্যাক্সিমাম বড় লোক, সবার কথা বলছি না, বড় লোকের মধ্যেও কিছু ভালো আছে। ম্যাক্সিমাম সমাজের প্রভাবশালীদের কারণে বন্ধু গরিব মানুষের মত প্রকাশের স্বাধীনতা হরণ। কথা কন না কেন? এই জন্য আমি বলি, the poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। যদিও সে গরিব পৃথিবীর, কিন্তু তে আল্লাহর ধনে রাসূলের ধনে ধনী হয়ে আছে। বন্ধুরি আমার, এই জন্য আমি বলতে চাই আপনাদেরকে, আমি বলি নবীজি যখন জাহান জান্নাতের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখলেন জান্নাতের মধ্যে শুধু পুরুষ আর পুরুষ, শুধু দেখেছেন শুধু গরিব মানুষ। কি জান্নাতে কি পুরুষ বেশি আর গরিব মানুষ? আর জাহান্নামের দিকে তাকাইয়া দেখছি শুধু পুরুষ বেশি ধনী আর মহিলা। বলে হুজুর এনে কেন আসলেন? আসার কারণ আছে, এনে একটা রহস্য আছে। নবীজি দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। কিসের মতো? ঘরের মতো বড় বড়। আবার জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল বলো গো, এই যে ঘরের মতো বড় বড় পেট আর মানুষগুলো এরা কারা? এবার জিব্রাইল বললেন, নবী গো, এরা হলো দুনিয়ার সুদখোর। নবীজি বললেন, রে জিব্রাইল, আমি তার পেটটার দিকে চাইয়া দেখলাম শুধু সাপ আর বিচ্ছু। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কি করবেন বলেন তো? কার জন্য রেখে যাবেন এই সুদের টাকা? কার জন্য? আল্লাহ না বলছে কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। আল্লাহ বলতেছে আমি না। তবে সুদ ঘুষ জোর করে টাকাগুলো সন্তানকে দিয়ে যাবেন, এরা মদ খাবে গাঁজা খাবে, আপনি কবরে কি অবস্থায় আছেন খবর নেবেন। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম।
মনে রাখবেন, সম্পত্তির জন্য এখনকার যুগের ছেলে মেয়ে এত অসভ্য, সম্পত্তির জন্য বাবা লাশ পর্যন্ত কবরে নিতে দেয় না, সালিশ বসানোর পরে নিতে হয় নিতে হয়। কথা কন না বন্ধু, সবচেয়ে বড় লজ্জার কথা কেমন করে বলি বন্ধু, বলতে লজ্জা লাগে, তারপরে বলতে হয় সমাজ এত নষ্ট হয়ে গেছে। তার কারণ হলো বন্ধু, আমরা যখন ওয়াজ করি অনেকেই কিন্তু এগুলো গ্রহণ করতে চায় না, তার কাছে গরম পানির মতো পড়ে, ঠিক না? ইসলামটাকে মানুষ ব্যক্তি স্বার্থে ইউজ করতে চায়, ইসলামের যে রঙে রঙিন হতে চায় না। এখনকার মানুষের বিবেক বুদ্ধি শিক্ষা এত নিচে নামতেছে ধীরে ধীরে, এই জন্য মানুষ অন্যায় করতেছে না, অপরাধ করতেছে, হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে, এটার কোনো তোয়াক্কাই করছে না। এই যুবকেরা আমার দিকে তাকাও, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো, সে যেন তার গর্ভধারিণী মায়ের সাথে ছত্রিশ বার যেন জিনা করলো। আরে আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আমার মানে এই কথাটা বলতে এত ঘৃণা লাগে যে সুদের, যে ব্যক্তি সুদের মাধ্যমে টাকা উপার্জন করলো, সেই যেন তার মাকে বিবাহ করলো। নাউজুবিল্লাহ বলেন না। আপনাদের সমাজে যদি এরকম সুদখোর থাকে, প্র্যাকটিক্যালি সমাজের সবাই ঐক্যবদ্ধ হয়ে তার টাকা মসজিদ মাদ্রাসা ইমামদের খাওয়া টাওয়া কোনো কাজে ইউজ করবেন না। আর হুজুরকে বলি, আমার মহল্লার ইমামকে আপনি, আমি ভাই আপনারে কইয়ে যাই, আমি কিন্তু এক জিনিস, আমি কাউকে হিসাব করে চলি না। আমারে কারণ বলে হুজুর চলেন না কেন? কারণ আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ দুনিয়ার ধন যাকে ইচ্ছা তাকে দেয়, কারণ এই ধন পাইলে হগলেই খুশি। কিন্তু দিনের শিক্ষা আল্লাহ সবাইকে দেয় না। যিনি এই বোঝা বইতে পছন্দ করেন আল্লাহ তার কাঁধেই বোঝাটা তুলে দেন। সুবহানাল্লাহ কন না। এই জন্য বলছি, সুদখোর জানলে তার ঘরে দাওয়াত খাবেন না। আবার শোনেন, এনে আর একটা খবর আছে কিন্তু, আমি বলি বলি আমি আপনাদেরকে বলি, হুজুররাও আছে পেশারে, অন হেন না গেলে না আবার পিছন দিয়ে মহিষ ডেলা দিব।
সমাজ যারা চালায় সমাজ যারা চালায় তারাও সুদ খায়।
ও সমাজ যারা চালায় হেরাও সুদ খায়, পুরা সমাজে তো মানে পুরা বডি অসুস্থ, মলম কোন জায়গায় দিব মিয়া? এই মিয়া কালেকশন বন্ধ রাখেন, যেই বোর্ড পাইছি এই টাকা তুললে গেলে আল্লাহ আমারও সব ফিরবো। আল্লাহ কইব কি ফুংদামি করতানি গেছলা ফিরোজপুর, অগলে মিল্লা কইছে এনে সুদ খায় মানুষ, তুমি গেছো কালেকশন করে মসজিদে লাগাইতে, ঠাডা পড়ছে নি, আমি ফাটা মুঠিয়া।
আল্লাহু আকবার।
কইতাম নি একটা হেসা কথা, আমার অনেক লোক আছে, গাড়িতে আছে, এনে আছে, হ্যাঁ আছে, বিশাল টাকা গেছে আমার মসজিদ করতে, বুঝেন না? অনলাইনে দেখবেন একেবারে নান্দনিক এক মসজিদ আমি করছি বলি না, আল্লাহ আমারে দিয়ে করাইছে, আমার স্পেশাল ভালোবাসার মানুষগুলো সাহায্য করেছেন। তবে আপনি গিয়ে আমার চাচার কাছে পাঁচ হাজার টাকা দিয়ে আসছিলেন, দেখে আসছেন। এই যে দেখেন এক্সাম্পল, অনলাইনে আমার মসজিদ হচ্ছে দেখে আপনার এক ভদ্রলোক সোজা খবর নিয়ে নিয়ে চলে গেছে, গাজী সুলাইমানের বাড়ি কোথায়, চলে গেছে ওইখানে যাইয়া তো আর আমার পাইছে না। এবার উনি পাঁচ হাজার টাকা দেবে নিয়ত করছে, অনেক পরিশ্রমের টাকা। এবার আমার এক চাচার কাছে যাইয়া, ভৈরবপুর, আমার এক চাচার কাছে গিয়ে বলছে গাজী সুলাইমানের এর মসজিদে আমি পাঁচ হাজার টাকা দিতে চাই। কয় আমি তার চাচা, আমার কাছে দিয়ে যান। পরে আমি যখন বাড়ি গেলাম, চাচা আমার হাতে এনে পাঁচ হাজার টাকা দিলেন। আমি আপনাদেরকে বলি, আমার সমাজে অনেক সুদখোর আছে, কিন্তু একটা সুদখোরের টাকাও আমার মসজিদে লাগেনি। আর আপনারা বুঝেন নাই, আমি মসজিদে এলান করে দিয়েছি উদ্বোধনের দিন, এই চব্বিশ সালের জানুয়ারির প্রথম ফার্স্ট উইক জুমার দিন উদ্বোধন করেছি। কাজ যদি অসম্পূর্ণ ছিল, আমি ঘোষণা দিয়েছি আমি যতদিন বেঁচে থাকবো এই মসজিদে খতিবের হাদিয়াটা আমি দিব, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে। কারণ আমি জানি আমার ইনকামটা কোত্থেকে। এখানে বিন্দু পরিমাণ কোনো ফাইজলামির টাকা ওয়াজে যাই, মিলাদে যাই, দোয়া করি, হাদিয়া দেই, হদিয়া দেয় মানুষ। বিশেষ করে আমার অনেক ভালোবাসার মানুষ আছে, এর মধ্যে কিছু আছে একেবারে বেশি ভালোবাসেন, তারা সুখে দুঃখে আমাকে লন্ডন আমেরিকা থেকে হাদিয়া পাঠায় আমার নিজের পার্সোনাল চাহিদা মেটানোর জন্য। তো তাদের থেকে কিছু কিছু নিয়ে আমি নিয়ে আমি সারা জীবন এটা চালাতে পারবো, আলহামদুলিল্লাহ। কোন আমি কিন্তু আপনারা, আমি এমন এক মানুষ আজকে আপনাদের সামনে বলতে বাধ্য, আমাকে কালাম ভাই দাওয়াত দিছে।
জি, মসজিদ চাকরি করে কালাম ভাই।
কালাম ভাইটা কই?
দাঁড়ান,
ইদারাও। আরে কত আদর, গাড়ির চারপাশে ঘুরতেছে। আসেন আপনি আমার কাছে আসেন, স্টেজে আসেন, এই এদিকে আসেন।
স্টেজে ওঠেন।
আমারে দাওয়াত দিছে, আমার গাড়ির চারপাশে মাসুম বাচ্চার মতো ঘোরাঘুরি। আমার বাসায় আসেন একটু, আমার বাসায় আপনি কিছু না খাইলেও এদিকে বসেন, একটু না খাইলেও একটু পানি চা খেয়ে আসবেন। আমি কিন্তু কালাম ভাইকে বুঝাইতে সক্ষম হইনি, উনি কিন্তু বিশ্বাস করতে কষ্ট হয়। শোনেন, আমি আজকে আপনাদেরকে বলি, ইলিশ মাছ, গরুর গোস্ত, খাসির গোস্ত, হাঁসের গোস্ত কত সুস্বাদু খাবার না এগুলো। এগুলো স্বাদ কেমন আমার জীবন আমি বলতে পারবো না। আমার জীবনে কোনোদিন আমি এগুলো বুঝের পরে আমি খাই নাই। এই যে দেশ বিদেশ আমি ভ্রমণ করতেছি, আল্লাহ আমাকে নিচ্ছে, প্রতিদিন এক জেলা থেকে আরেক জেলা দৌড়াচ্ছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার গাড়িতে ঠান্ডা পানিও আছে, গরম পানিও আছে। আমি কারু বাড়িতে এক গ্লাস পানি আমি স্পর্শ করি না, খাওয়া তো থাক দূরে। আমি যখন দেশের বাইরে যাই, যতদিন থাকবো ততদিনের হিসাব করে আমি শুকনো খাবার আমি নিয়ে যাই। কারু বাড়িতে আমি স্পর্শ করি না এক গ্লাস পানিও। আমি খুব ভয় পাই, কারণ দোয়া কবুলের অন্যতম একটা জায়গা হইল জবানটা।
এই জবান দিয়ে যদি হারাম হালাল না বেছে ভিতরে ঢুকে, সে যত বড় মুফতি হোক তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আর এইটা যদি পবিত্র রাখতে পারে, এবং আমার আত্মীয় স্বজন, আমিও তো জানি না আমার আত্মীয় স্বজন কে কোন পথ উপার্জন করে, আমি তো সবার বাড়িতে যে বসে থাকি না, আমি আমার আত্মীয় স্বজন আপন রিলেটিভ পার্সন যারা আছে তাদের বাড়িতে দেখি যাই আসি, তাদের বাড়িতে গেলেও আমি এক গ্লাস পানিও আমি স্পর্শ করি না। আমি এই জায়গাটাকে অনেক বেশি ভয় পাই, কারণ বর্তমানে মানুষ অনেক বেশি বাটপাড়ির মাধ্যমে টাকা উপার্জন করে, আর মহিলারা ম্যাক্সিমামই দায়ুস। আপনার আমার কথা রাগ হন বা খুশি হন, আমার গালি দিলে দেন, ঘুমটা তো নাই। আপনি খবর নিয়ে দেখেন ম্যাক্সিমাম মহিলা প্রস্রাব পায়খানা করার পরে ঢিলা খুলুক করার মতো কায়দা তারা জানে না, রাস্তায় উদিলে হাঁটতে থাকে। কথা বলেন না কেন? আমি এরকম একজন মানুষ, কি করছি বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, সুদ ঘুষ আপনাদের পকেটে যদি হালাল টাকা থাকে, যদি কমফোর্ট ফিল করতে পারেন যে হ্যাঁ হুজুর আমার পকেটে হালাল টাকা আছে, এই মসজিদে দিব, তাহলে আমি নিব, আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি আপনাদেরকে একটু কোরআন শরীফটা পড়ে শোনাই। আচ্ছা দাদা একটু অপেক্ষা করেন, আমি কোরআন শরীফটা একটু পরে শোনাই। এইদিকে তাকান। এই ইমানদার হইতে হইলে আল্লাহ কি করতে হবে, একটা কন্ডিশন দিছে আল্লাহ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হাফেজ সাহেব ঠিক আছে নি? আয়াতটা না আসেনি নি? আপনারা তো হাফেজ মানুষ, আপনারা তো সিনাই আল্লাহ ঢুকাই দিছে একবারে। আল্লাহ কয় কি জানেন? সাবধানে ওরাই কারা আল্লাহ? যারা অদৃশ্যে বিশ্বাস করে এবং সালাত কায়েম করে। সবচেয়ে মজার জায়গা হলো অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ বলেছেন, আল্লাহ যে আপনাকে আমাকে সম্পত্তি দিয়েছে, দৌলত দিয়েছে, মাল দিয়েছে, এখান থেকে যদি আমরা কিছু আল্লাহর পথে কি করতে পারি, খরচ করতে পারি, তাহলেই হব আমরা হান্ড্রেড পার্সেন্ট ইমানদার। আপনি কিন্তু বিশ্বাসও করলেন, নামাজও পড়লেন, কিন্তু অর্থ খরচের ক্ষেত্রে আপনি করলেন না, আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আপনি বলেন হান্ড্রেড পার্সেন্ট না হইলে কি কোনো পুরস্কার মিলে? কথা কয় না, কোনো পুরস্কার মিলে? এবার আমি আপনাদেরকে বুখারী এবং মুসলিম শরীফ থেকে একটা হাদিস শরীফ শোনাই। হাদিসের রাবী হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি, আজকে আমি যেমনি কথা বলছি আপনারা মন দিয়ে শুনছেন না, ঠিক তেমনি আমার নবীজি সাহাবাই কেরামদেরকে নিয়ে এভাবে আলোচনার মজলিসে রাসূল বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আসো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ পছন্দ করো? তখন নবীজি যখন সাহাবাই কেরামদেরকে প্রশ্ন করলেন, সাহাবীরা বললেন, নবী গো, আমাদের মধ্যে এমন কেউ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। নবীজি আবার পুনরায় বলতে থাকলেন একই হাদিস। নবীজি বললেন, ইন্তেকাল করার আগে যা তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে যাবে এগুলোই হলো তোমার সম্পদ, আর যা তুমি পৃথিবীতে রেখে যাবে এগুলো হলো তোমার ওয়ারিশের সম্পদ। মরার পরে যদিও তোমার উপার্জিত অর্থ, এগুলোতে তুমি আর মালিকানা দাবি করতে পারবা। এই জন্য আপনার আমার উচিত কোনটা? আগে মরার আগে তফিক অনুযায়ী, আমি বলছি না আপনি বাড়ি বিক্রি করে দেন, বউর গহনা বিক্রি করে দেন, জমি বিক্রি করে দেন, ডোলের ধান আপনি বিক্রি করে দেন, আমি এটা বলছি না। আপনার সক্ষমতা অনুযায়ী আমি চাইবো আপনারা সবাই যদি হালাল টাকা হয়, আমি সব জায়গায় এই কথা বলি, যদি হালাল টাকা হয়, আপনি যদি মনে করেন যে আপনার পকেটে হারাম টাকা দেওয়ার দরকার নাই, আল্লাহর ঘরের কাজ অটো হয়ে যাবে মিয়া। আমি যখন মসজিদের কাজ ধরছিলাম, এই যে আমার ছেলেগুলো আছে এ পাশে ও পাশে, আমার গ্রামের মানুষ বলছে এত জানেই না মসজিদে কয় টাকা লাগে, কয়েকটা ফিলার করে সে বাইকে যাইব। চিন্তা করেন মানুষের কত নিচু মন্তব্য। আর এমন মসজিদ আল্লাহ আমাকে দিয়ে করাইছে, আপনারা অনলাইনে দেখবেন, আপনারা সহজে এরকম মসজিদ চোখে পাবেন না, এতটা অত্যাধুনিক করেছে, এতটা নান্দনিক করেছে। আলহামদুলিল্লাহ বলেন, টাকা খরচ করতে কোনো দ্বিধা করিনি, আলহামদুলিল্লাহ কন্যা। আল্লাহর রহমত থাকলে সব সম্ভব। আপনাদেরকে আমি জোর দিয়ে কোনো টাকা অ্যামাউন্ট দিব না, আমি অত্যন্ত খুশি হব, প্রাণ ভরে দোয়া করে যাব। আর একটা কথা হলো কি জানেননি, আল্লাহ রাসূল বলেছেন ছোট হোক বা বড় হোক, পৃথিবীতে যদি আপনি মসজিদ বানান, বানানো মানে কি, আপনি কিছু টাকা দিলেন, দাদা কিছু দিল, আমার এই ইমাম সাহেব ভাই কিছু দিল, এরপরে কালাম ভাই কিছু দিল, ওই হুজুর কিছু দিল, আমার পিছনে আরেকজন দাদা বসে আছে, আপনারা বসে আছেন, সবাই মিলে আমরা কি করলাম, একটা মসজিদ বানিয়ে ফেললাম। আমার নবীজি বলেছেন পৃথিবীর বুকে ছোট হোক বড় হোক, যদি তুমি জান্নাতের বাগান বাইতুল্লাহ যদি বানাও রে হাবিব, আপনি জানিয়ে দেন আমার ওই পাগলগুলোর জন্য আমি জান্নাতে তার জন্য ঘর বানিয়ে রাখবো। শুধু ঘরটা বানিয়ে রাখলে চলবে না, বেশি বেশি করে আসা যাওয়া করতে হবে। আল্লাহর হাবিব বলেছেন তুমি যত বেশি মসজিদে আসা যাওয়া করবা ততবারের বিনিময় আলাদা আলাদা করে তোমার জন্য আপ্যায়নের ব্যবস্থা হবে। দৈনিক যদি ছয় বার তুমি যাও, ছয় বারের জন্য আপ্যায়ন। দৈনিক যদি দশ বার যাও, দশ বার তোমার আজকের দিনের জন্য দশ বারের আপ্যায়ন তোমার বরাদ্দ। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। দিবেননি না না একেবারে সব শেষ করে দিতাম। কন কে দিবেন? সর্বপ্রথম যে হুজুর আল্লাহর ঘরের জন্য আমি দিব। মাশাআল্লাহ। ভাই তুমি একটু দাঁড়াও,
হুজুর কই নাম লেখলাম ছেলেটার
তোমার নামটা কি? শাহিন কন্ট্রাক্টর,
শাহিন।
শাহিদুল ইসলাম। আল্লাহ গো, আমার একটা ছোট ভাই শাহিদুল ইসলাম, আল্লাহ আমার আরেকটা কালা ভাই খারইছে, খারা ভাই খারা। আল্লাহ শাহিদুল ইসলাম দিবে দুই হাজার টাকা।
আপনার নাম, ওনার নাম কি? কন্ট্রাক্টর খোরশেদ আলম। চেহারাটা বেশি সুন্দর না কালা? ভাই বসো। বলে কি রে? কইলাম কালা, কালা মানুষ আল্লাহর কাছে বেশি ভালা। সুবহানাল্লাহ কয় না? সুন্দর মানুষের মধ্যে অহংকারের কোনো শেষ নাই, কালা মানুষের মধ্যে কোনো অহংকার নাই।